আপনি জাতীয় সঙ্গীত গান না, আপনি তার বিনা নলেজে আমি কোনো কাজ করিনি। বাংলাদেশের কোনো বিল্ডিং বাংলাদেশের কোনো বিল্ডিং আনতে গেলেই তো ঘুষ দিতে হয় না, এটা সবাই সর্বজন স্বীকৃত।
আপনাকে বলা আছে তো।
এবং আমি যদি পাঁচটা টাকা ঘুষ দিয়ে থাকি, শহীদুল চেয়ারম্যান ওই সময় সভাপতি ছিল, তার বিনা নলেজে আমি একটা টাকা কোনো জায়গায় ঘুষ দিইনি। সীমানা প্রাচীর, পাঁচ প্রাচীর, হ্যাঁ, সর্বমোট আমার যে আমি যে এই যে পনেরো বছরের এই আওয়ামী লীগ সরকারের আমলে আমি আপনার বিল্ডিং, পাঁচিল, বিভিন্ন রকমের ঘুষ দিতে আমার সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা ঘুষ দিতে হয়েছে।
কত টাকা ঘুষ দিতে হয়েছে সর্বমোট? কত টাকা?
কোথায় কোথায় দিয়েছেন?
আ- আপ-
কাদের দিয়েছেন?
আচ্ছা আচ্ছা, চুপ চুপ চুপ, আরে আরে কথা
কাকে দিয়েছেন ঘুষটা?
ঘুষ আমাদের
বলো।
কাকে কাকে দিয়েছে শুনবেন।
যার কাছে দিলে কাজ হয়, যেরকম এমপি মহোদয়ের কাছে দিলে আমাদের বিল্ডিং আসে, এমপি মহোদয়ের কাছে দিলে আমাদের হচ্ছে ওই যে কি বলে ডিজিটাল ল্যাব আসে, এমপি মহোদয়ের কাছে দিলে আপনার বরাদ্দকৃত টাকা পাওয়া যায়, তারপরে আরো আরো বিভিন্ন জায়গায় টাকা দিতে হয়।
দু একজনের নাম বলেন শুনে
আচ্ছা, আমি একটু বলি।
বঙ্গবন্ধু এমপি মহোদয়,
এমপি এমপি আর দুই এক জায়গায় মানে
কোন এমপি?
আরে আস্তে
কোন এমপি?
আমাদের সাতক্ষীরা সদরের যিনি এমপি,
আস্তে আস্তে।
তা উনি তো আপনার খুব আস্থাভাজন লোক ছিল এবং আপনি উনার আশীর্বাদে নাকি সদরে আমাদের পৌর বঙ্গবন্ধু পরিষদ বা যাই হোক বঙ্গবন্ধু পরিষদে আপনি আহ্বায়ক হন উনার আশীর্বাদে।
হ্যাঁ, বঙ্গবন্ধু
ওনার আশীর্বাদে ওইটা ওর একটা কারণও আছে। আমি আমারে বলবে যে বিএনপি জামাতের লোকরে এমপি রবি প্রতিষ্ঠিত করে, যে কারণে আমি তিন মাসের জন্য পৌর বঙ্গবন্ধু কমিটির একটা আহ্বায়ক কমিটি, তিন মাসের জন্য মাত্র তিন মাসের আহ্বায়ক কমিটি,
না, আপনি সেখানে সেখানে বাঁচার জন্য
ছিলেন।
বাঁচার তাগিদে আমি পুলিশের হাতের থেকে বাঁচার তাগিদে তিন মাসের জন্য একটা আহ্বায়ক কমিটি।
তাহলে তাহলে রবি সাহেব তো আপনাকে প্রতিষ্ঠিত করেছে আর কি, মানে এই না আপনি বললেন তো যে উনি বলেছে যে বাবু বলবে এই কথা, তাই আমি বলতেছি।
কিভাবে প্রতিষ্ঠিত করবে এমপি সাহেব আমাকে? তারা দুইজনের আপনার প্রতিদ্বন্দ্বী না, এখন একজন যদি জামাত
যাই হোক একজনের সাপোর্ট দেওয়ার জন্য উনি
ঘুষটা আর কোন কোন দপ্তরে দিতে হয়েছিল একটু যদি ক্লিয়ার করতেন।
হ্যাঁ,
ঘুষটা রবি সাহেব বাদে আর কাদের কাদের দিতে হয়েছিল বলবেন একটু?
উনি বলছেন যে ভবন আনার জন্য এমপি সাহেবকে।
মানে সাত লক্ষ টাকা শুধু কি রবি সাহেবটা দিয়েছেন না আর কোথায় কোথায় দিয়েছেন একটু?
আমার ঢাকার উপজেলা প্রকৌশল অধিদপ্তর আছে, বিভিন্ন জায়গা আছে।
আর একটা অভিযোগ আছে।
আপনি গান না, এই সাক্ষী আছে, সবাই আছে।